সংরক্ষণ, জলের অপচয়, জলের অপচয়, জলের সংকট আগামী শতাব্দীতে আমাদের পৃথিবীর মানুষের কাছে একটা বিশাল বড় সমস্যাতে পরিণত হতে যাচ্ছে। যে জলের সমস্যার বিষয়ে বড় বড় এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন বলে যাদেরকে, বিশ্বব্যাপী পরিবেশ নিয়ে যারা কাজকর্ম করছেন তারা চিন্তিত, তারা ভাবছেন, পথ বার করবার চেষ্টা করছেন, গবেষণা করছেন। দিশারি শিশু বিকাশ মিশন এখনো যাত্রা শুরু করেন, একটি স্কুল করতে চাইছে। স্কুল শুরু করার আগেই তারা একটা বিশ্ব সমস্যা নিয়ে ভাবছে, ছোট্ট ঘরের কোণে যেখানেই ভাবনা শুরু হোক না কেন, ভাবনাটি যদি বড় বড় হয়, ভাববার যদি ক্ষমতা থাকে, সমস্ত ভাবনা, সমস্ত কাজ, সমস্ত পরিকল্পনা, তার মূল জায়গাটি তো হচ্ছে মানুষের চিন্তা শক্তি, ভাববার ক্ষমতা, অর্থাৎ মানুষের মস্তিষ্ক। আমার যেটি মনে হয়েছে, দিশারি শিশু বিকাশ মিশন একটা বিশাল ভাবনাকে সামনে রেখে কাজ শুরু করেছে। 12 ক্লাস পর্যন্ত একটা স্কুল করবে। স্কুল করাটাই শুধু মুখ্য উদ্দেশ্য নয়। অনেক স্কুলের মাঝে আরেকটি স্কুল, লিফলেটের মধ্যে কথাটি আছে, আমাদের কথার মধ্যেও সেই কথা খুব স্বাভাবিকভাবে উঠে আসছে, আসবে। অনেক স্কুলের মধ্যে আরেকটি স্কুল দিশারি করতে চাইছে না, একটু আলাদা প্রয়োজনকে সামনে রেখে সত্যিকারের মানুষ তৈরি করা লক্ষ্য, যে শিক্ষার উদ্দেশ্য হওয়া উচিত, লক্ষ্য হওয়া উচিত। আজকে সেই লক্ষ্য থেকে আমরা বিচ্যুত হয়েছি। ভোগবাদ ভিত্তিক যে সমাজ, মার্কেট ইকোনমির যুগ, এডুকেশন দিয়ে সেখানে একটা পণ্যে পরিণত হয়েছে। সেই যেখানে এডুকেশন একটা পণ্য, টাকা দিয়ে এডুকেশন কেনা যায়, এবং সেই পরিস্থিতিতে অজস্র স্কুল তৈরি হচ্ছে। সরকার পোষিত স্কুলগুলোতে ছাত্র সংখ্যা কমছে। খুব খবর যদি নেওয়া যায় বোঝা যাবে, দেখা যাবে। গভর্নমেন্ট এডেড স্কুলগুলো যেগুলো গ্রামাঞ্চলে নয় শহরাঞ্চলে আছে, সেখানে ছাত্র সংখ্যা কমে যাচ্ছে, স্কুল উঠে যাচ্ছে, শহরের প্রাইমারি স্কুল উঠে যাচ্ছে।
কেন উঠে যাচ্ছে? আমরা যেটা চাইছি সেই চাওয়াটি, আমরা যেরকমের এডুকেশন চাইছি সেই রকমের এডুকেশন পাচ্ছি না ওই সমস্ত গভর্নমেন্ট এডেড স্কুলগুলোতে। অথচ রাইট টু এডুকেশন অ্যাক্ট চালু হওয়ার পরে সরকারি ব্যবস্থাপনায় অঢেল সুযোগ সৃষ্টি হয়েছে। স্কুলে পরিকাঠামো নেই, শিক্ষক নেই, একথা বলার জায়গা এখন নয়, এখন নেই। স্কুলে এখন শিক্ষক নেই একথা বলা যাবে না, স্কুলে ঘর বাড়ি নেই কথা এখন বলা যাবে না। যতগুলো যত থাকার উচিত তত নেই, কিন্তু আছে, অনেক আছে। একটি স্কুলে একসঙ্গে এবছর 20টি 25টি, 20 জন 25 জন করে নতুন শিক্ষক জয়েন করেছেন। একটি স্কুলে এক বছরে 10টি নতুন এসিআর তৈরি হচ্ছে, ল্যাবরেটরি গ্রান্ট দেওয়া হচ্ছে, ছাত্রছাত্রীদের পোশাক দেওয়া হচ্ছে, কিন্তু সত্যিকারের যেটি দরকার কোয়ালিটি এডুকেশন, গুণগত শিক্ষা, সেটা হচ্ছে কি? আমরা স্কুলে পড়াচ্ছি, গভর্নমেন্ট এডেড স্কুলে কাজ করতে গিয়ে দেখছি যে সেই কোয়ালিটি কিন্তু আসছে না, সেই কাঙ্ক্ষিত মানে পৌঁছতে পারছি না। অথচ আজকের দিনে এই প্রতিযোগিতাময় বিশ্বে যে কথাটি বলেছে ওয়াসিকুর তার লিফলেটে, প্রতিযোগিতাময় বিশ্বে নিজেদের জায়গাটি করে নেওয়ার জন্য যে উৎকর্ষ শিক্ষা, গুণগত শিক্ষার প্রয়োজন, তার সঙ্গে সঙ্গে মূল্যবোধের শিক্ষা, মানুষ হওয়ার শিক্ষা, এবং তার সঙ্গে সঙ্গে মানুষ মনুষ্যত্ব অর্জন কোন পথে আসবে? ধর্মকে বাদ দিয়ে নয়, ধর্মকে আশ্রয় করে। NCF 2005 একটি concept, national curriculum framework 2005, যার উপর ভিত্তি করে সারা ভারতবর্ষের এখন পাঠ্যক্রম ব্যবস্থা চালু হয়েছে। এখন নতুন নতুন যে বইপত্রগুলো তৈরি হচ্ছে, কিভাবে পড়াতে হবে তার যে রূপরেখাগুলো তৈরি হয়েছে, তার মূল ভিত্তিটি হচ্ছে NCF 2005, national curriculum framework 2005। সেখানে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে নতুন করে পিস এডুকেশন, ধর্মীয় শিক্ষাকে। ধর্মীয় মূল্যবোধ না থাকলে সত্যিকারের আমরা যতই ভাব বলি না কেন বড় কথা, সারা বিশ্বব্যাপী আজকে এটা পরীক্ষিত সত্য যে ধর্মীয় মূল্যবোধ ছাড়া ধর্মকে বাদ দিয়ে মূল্যবোধ অনেক বড় কথা। পিস এডুকেশন রাইট NCF 2005-এ যেটি বলা হয়েছে নতুন করে, যে ধর্মীয় মূল্যবোধ ভিত্তিক শিক্ষা। আজকে পাশ্চাত্যের স্কুলগুলোতে দেখুন, সেখানে তো সুযোগের কোনো অভাব নেই। স্কুলের মধ্যেই বন্দুক নিয়ে ছাত্র যাচ্ছে, নেশা আসক্ত হয়ে যাচ্ছে ছাত্রছাত্রীরা। যারা সমাজকে পথ দেখাবে, নতুন মানুষ তৈরি হবে, তারাই বিপদগামী হয়ে যাচ্ছে। তো এই অবস্থা থেকেই এই জটিল বিপর্যয়ের যে ঘূর্ণাবর্ত, তা থেকে বেরোতে গেলে যেটি দরকার সেটি হচ্ছে মোরাল এডুকেশন, পিস এডুকেশন। যে কথাটি নতুন করে বলা হয়েছে NCF 2005-এর মধ্যে, আমাদের পাঠ্যক্রমগুলোর মধ্যে সেই বিষয়টা আনা হয়েছে। এবং যে কেউ রাইট এডুকেশন অ্যাক্ট 2009 অনুযায়ী যে কেউ প্রয়োজন অনুযায়ী নিজের এলাকাতে স্কুল তৈরি করতে পারবে, সরকার সেই স্কুলকে অ্যাফিলিয়েশন দিতে বাধ্য, সংবিধান স্বীকৃত অধিকার। আমি আমার মতের স্কুল তৈরি করব, ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক যেটি আছে সেই অনুযায়ী, সেই ভাবনাটিকে মাথায় রেখে জাতীয় যে পাঠ্যক্রমের রূপরেখা, সেই ফ্রেমওয়ার্কটিকে মাথায় রেখে তাকে বাদ দিয়ে নয়, নিজের মতন করে স্কুল তৈরি করা এবং স্কুল চালানো, সেই অধিকার দেওয়া হয়েছে। এখন অনেক স্কুল আছে, তার মধ্যে যদি আমি একটি স্কুল তৈরি করি এবং সেই স্কুলটি যদি বিশিষ্টতা উজ্জ্বল হয়ে ওঠে, সেখানকার ছাত্রছাত্রীদের যেটা আলাদা করে চেনা যায়। একটি স্কুল হচ্ছে একটি কারখানা, মানুষ তৈরির কারখানা। আমার কারখানা থেকে যে মাল আমি প্রোডাক্ট করব, যে প্রোডাকশন বেরোবে, আমার কারখানা থেকে যে প্রোডাকশন বাজারে ছাড়বো আমি।